নমস্কার, আমি সুচন্দ্রা মুখার্জি। আজকের Positive বার্তার এই টক শোয়ে আজকে আমাদের সঙ্গে এসেছেন জয়ন্তী বাগ মহাশয়।
নমস্কার ম্যাডামকে।
ম্যাডাম আইটিআই এর ফিটার ডিপার্টমেন্টের ইন্সট্রাক্টর। ম্যাডাম যেহেতু এমন একটি স্ট্রিম থেকে এসেছেন, এই পজিটিভ বার্তার আমাদের যে বিকাশ টক শো এর অনুষ্ঠানে ওনাকে পেয়ে আমরা কিন্তু খুবই আনন্দিত, কারণ উনি যে স্ট্রিম নিয়ে পড়াশোনা করছেন সেই সমস্ত স্ট্রিমে কিন্তু মহিলারা খুব একটা আসে না। যেহেতু উনি একজন ফিমেল এবং ফিটার, তার সঙ্গেই উনি কাজ করে চলেছেন, তাই পজিটিভ বার্তার পুরো টিম ওনাকে কুর্নিশ জানায়। পজিটিভ বার্তার পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি ম্যাডাম। Positive Barta এই প্রত্যেক দিন আমরা বিভিন্ন মানুষকে আনছি, সমাজের সকল স্তরের সমস্ত মানুষ আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন, এটা ভেবেই যে তারা প্রত্যেকেই কিছু না কিছু কাজ তারা সমাজের জন্য করছে। আমাদের এই বিকাশ টক শোয়ে যারা অংশগ্রহণ করতে চান তাদের জন্য রয়েছে সুযোগ। যে কোনো মানুষ, যে কোনো স্তরের মানুষ, যে কোনো পেশার মানুষ আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য আপনারা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের নাম্বার 6295890660, এই নাম্বারেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের মেডিকেল কলেজ বহু রকম সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত, যার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের এখানে যে ওপিডি পরিষেবা দেওয়া হয় তা মাত্র 10 টাকা মূল্যে। এছাড়া রয়েছে স্বনামধন্য চিকিৎসকের সাহায্যে আপনারা আপনাদের পলিক্লিনিক, ডায়াগনস্টিক সমস্ত ধরনের পরিষেবাই কিন্তু পেয়ে যাবেন। এছাড়া সমস্ত ধরনের ক্রিটিক্যাল অপারেশন, ডায়ালিসিস, ক্রিটিক্যাল কেয়ারের সুবিধা, আইসিইউ ইত্যাদি। এবং সব থেকে যেটা ভালো হচ্ছে যে প্রত্যেক রবিবার আমাদের এখানে ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধিরও চিকিৎসা কিন্তু হচ্ছে। এগুলো গেল আমাদের মেডিকেল কলেজের পার্ট। এছাড়া আপনারা যারা এখনো পর্যন্ত কোনো কলেজে অ্যাডমিশন, যে কোনো প্রফেশনাল কোর্সে অ্যাডমিশন নিতে যারা ইচ্ছুক, ডিএড, বিএড, সেটা ফার্মাসি, সেটা নার্সিং, সেটা প্যারামেডিক্যাল, তারও কিন্তু অ্যাডমিশন আমাদের এখানে চলছে। এরপরে জানায় যে আমাদের যে একটি বৃদ্ধাশ্রম আছে, যদি কোনো বয়স্ক নাগরিক যার আপনারা একটি সুন্দর পরিবেশে রাখতে চান, সেই বয়স্ক নাগরিকদের জন্যও রয়েছে আমাদের থাকার ব্যবস্থা। এই বিষয়ে যদি আপনারা জানতে চান তাহলে আপনারা অবশ্যই মেডিকেল কলেজে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবারে আসি ম্যাডাম, এই যে পজিটিভ বার্তায় আপনি এই নিয়ে দ্বিতীয়বার এলেন, পজিটিভ বার্তার অনুষ্ঠানে আপনার কেমন লাগছে?
হুম
আপনি আমাদের বিভিন্ন টক শোগুলো দেখেন, সেখানে বিভিন্ন মানুষজন আসে, আপনার কেমন মানে নিজের কেমন অনুভূতি হচ্ছে?
হুম। প্রথমত বলি, মানে এরকম একটা প্ল্যাটফর্ম পাবো কখনো ভাবিনি। খুবই ভালো লাগছে, জায়গাটা খুবই ভালো। আর এখানে আসার মানে মেন এসে যে জিনিসটা আমি দেখেছি এখানে, মানে প্রত্যেক দিন আলাদা আলাদা মানুষকে আলাদা আলাদা টপিক নিয়ে যে আলোচনাগুলো হয়, সেই টপিকগুলো আমার মনে হয় প্রত্যেকটা মানুষের দরকার।
কারণ যেমন আগের বারে এসে আমি বলেছিলাম আইটিআই সম্পর্কে, আজকে আমাকে বলতে হচ্ছে অন্য কিছু নিয়ে। এরকম আমার জায়গাতে আরও অনেক অনেক অভিজ্ঞ ব্যক্তি যারা অনেক সিনিয়র, অনেক তাদের জ্ঞান অর্জন করে তারা এই জায়গাটায় আসছে, তারা মানে এক একটা টপিক নিয়ে যে আলোচনাগুলো করে, অনেক স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু এগুলো অনেক উপকারী।
হুম,
কেউ মেডিকেল নিয়ে পড়তে চাইছে, তার সম্পর্কে যদি কিছু জানতে চায়, সেটা কিন্তু পজিটিভ বার্তাই তাদের সামনে তুলে ধরছে। পজিটিভ বার্তার মতন একটা প্ল্যাটফর্ম, সেখানে মানে প্রত্যেকটা ট্রেডের স্টুডেন্টদেরকে মানে কোন সাবজেক্ট নিয়ে ভর্তি হলে ভালো হয় না হয়, সমস্ত জিনিসটাই কিন্তু পজিটিভ বার্তাই তাদের সামনে তুলে ধরছে। শুধুমাত্র স্টুডেন্টরা কেন, মানে আপনাদের টকশো আমি মানে প্রায় দেখি, মানে প্রত্যেকটা মানে মিটিংয়ে আমি নিজেই জয়েন্ট থাকি। তো সেই জয়েনিংয়ের মাধ্যমেও তো আমি দেখেছি মানে আপনাদের মানে যে উদ্দেশ্যটা মেন হচ্ছে সমস্ত মানুষের কাছে একটা নেগেটিভ জিনিসটাকে দূর করিয়ে পজিটিভ দিকে এগিয়ে নিয়ে আসা। খুবই ভালো।
ভালো লাগছে আপনার?
একদমই।
একদমই ম্যাডাম, আমরা চেষ্টা করে চলেছি প্রতিনিয়ত এবং বহু মানুষ আমাদেরকে সাহায্য করছে। একার তো এই জার্নি সম্ভব নয়।
হুম
পজিটিভ বার্তায় বিভিন্ন মানুষ আসছেন, বিভিন্ন স্তরের মানুষ আসছে।
হুম
সাম্প্রতিককালে আমরা একটি ফোরাম তৈরি করেছি, যেখানে সোশ্যাল মিডিয়ার যারা ইনফ্লুয়েন্সার, যারা ছোট বড় বিভিন্ন চ্যানেলের সাথে, ইউটিউবের চ্যানেলের সাথে যুক্ত আছে, তারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন।
হুম হুম হুম।
পশ্চিমবঙ্গ মিডিয়া ফোরাম তার নাম রেখেছে।
আচ্ছা।
এই পশ্চিমবঙ্গ মিডিয়া ফোরামের 5টি জোন আমরা করতে পেরেছি। তার মধ্যে প্রথম যে নর্থ বেঙ্গল জোনের, এটির একটি অধিবেশন আমাদের 8ই ডিসেম্বর শিলিগুড়ির সিনার্জি টাওয়ারে সকাল 11টা থেকে হচ্ছে।
আচ্ছা। হুম।
আশা রাখি যে বিভিন্ন মানুষ সেখানে পার্টিসিপেট করবে এবং আমাদের এই যে প্রচেষ্টা, আমাদের কর্ণধার শ্রীমলয় পীঠ যেটা চাইছেন যে সমাজে সদর্থক বার্তা পৌঁছে দিতে, নেগেটিভিটি আর কালিমাকে মুছে দিয়ে নেগেটিভিটি নিয়ে যদি চলা হয় তাহলে দেখা যাবে যে আমার আশেপাশের মানুষজনও কিন্তু খারাপ থাকছে।
আচ্ছা। হুম হুম।
যেমন আমি নিজে খারাপ থাকবো, একই রকমভাবে আমার পাশের মানুষও খারাপ থাকবে।
পাশের মানুষটাও খারাপ থাকবে।
তো পজিটিভ বার্তা পৌঁছে দেওয়ার যে উদ্যোগ, তাকে আমরা কুর্নিশ জানাচ্ছি।
অবশ্যই।
এবং ম্যাডাম, এই যে ধরুন আমাদের সঙ্গে বহু মহিলা যুক্ত হন, দেখা যায় যে সারা দিনের কাজকর্মের পর তারা কিন্তু আমাদের সাথে মিটিংয়ে থাকেন, তারা আমরা ফিমেল এন্টারপ্রেনার এই বিষয়ে আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি।
হুম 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 হুম।
সেখানে ডিজিটাল মিডিয়ায় তারা কিভাবে কাজ করবে, যেহেতু প্রত্যেকটা মানুষ আজকে মুঠোফোনে বন্দি, যতই আমরা মোবাইলকে দূরে সরাই কিন্তু মোবাইল ছাড়া কিন্তু আজকে আমরা এটা লাইফের পার্ট।
এক হুম হুম
তো সেইটাতে কিভাবে ইউজ করে তারা আর্নিং করতে পারবে, সেটা কিন্তু আমরা ফ্রি অফ কস্টে মহিলাদের ট্রেনিং দিচ্ছি এবং তার জন্য প্রত্যেক সময় আমরা প্রশিক্ষণ দিই।
হুম
সন্ধ্যে 7:30 থেকে আমাদের 7টা থেকে সেই মিটিংটা হয়ে থাকে।
হুম হুম।
সেখানে বহু দেশের বহু প্রান্ত থেকে মহিলারা যুক্ত হন আমাদের সাথে। ম্যাডাম, একজন মহিলা হিসাবে ইঞ্জিনিয়ারিং ফিল্ডটা কি সত্যি ভালো লাগছে আপনার?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে, কারণ প্রত্যেকটা মানুষের মধ্যে আলাদা আলাদা ইচ্ছা থাকে। তো একটা মেয়ের মধ্যেও কিন্তু ইচ্ছা থাকে, এরকমও হতে পারে অনেক মেয়ের মধ্যে ইউনিক জিনিসটা কাজ করে, যেটা সে ভাবে যে সবাই যে সাবজেক্ট নিয়ে পড়ছে আমি সেটা নিয়ে পড়বো না।
হুম
কারোর ইচ্ছা থাকে ইঞ্জিনিয়ারিং করার, কারোর ইচ্ছা থাকে রেলওয়ে জব করার, কারোর ইচ্ছা থাকে হ্যাঁ, মানে গানে কিছু করা, গান নিয়ে এগিয়ে যাওয়া, তো প্রত্যেকটা মেয়েরও ইচ্ছা থাকতে পারে, প্রত্যেকটা ছেলেরও ইচ্ছা থাকতে পারে। তো একটা ছেলে যখন ইঞ্জিনিয়ারিং দিকে যেতে পারে, তাহলে একটা মেয়ে কেন পারবে না? সেই ইচ্ছাটাকে কেন চেপে রাখবে? সে তার ইচ্ছাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সে অবভিয়াসলি মানে নিজের যতটুকু সামর্থ্য সে ততটুকু চেষ্টা করবে। সেটা একটা মেয়ে হোক একটা ছেলে হোক, তার ইচ্ছাটাই আগে, ইচ্ছাটাকে নিয়ে সে যদি এগিয়ে যেতে চায়, সেটা ইঞ্জিনিয়ারিং হোক বা যা কিছুই হোক, এগিয়ে যাওয়া উচিত।
একদমই ম্যাডাম।
হুম।
Positive বার্তার পক্ষ থেকে আপনাকে আমার অভিনন্দন রইল। আপনি আপনার কেরিয়ারে আরো প্রসপেক্ট করুন। আমাদের পুরো টিম আপনাকে আবার ধন্যবাদ জানাচ্ছে আমাদের সঙ্গে থাকার জন্য।
নমস্কার।
ধন্যবাদ।
নমস্কার।